বর্ষাকাল মানেই মুলো শাক চাষের আগাম সময়। হ্যাঁ বন্ধু, এখন যদি আপনি মুলো শাক চাষ করতে পারেন তাহলে আপনি প্রচুর ইনকাম করতে পারবেন। এই আশ্বিন মাস কিন্তু বন্ধু মুলো শাক চাষের উপযুক্ত সময়। এখন অনেকেই বাজারে মুলো শাক বিক্রি করছে। কত বিক্রি করছে আপনি দেখতে পাচ্ছেন, এক তারি মুলো শাক পঁচিশ টাকা দরে বিক্রি করছে, মানে আড়াইশো গ্রাম। তাহলে কেজি দর কিন্তু একশো টাকা দরে বিক্রি হচ্ছে। আমি আমি ধরে নিলাম আপনি একশো টাকা কেজি দরে বিক্রি করবেন না, আমি ধরলাম আপনি পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করবেন, তাও মুলো শাক চাষের ক্ষেত্রে আপনি প্রচুর ইনকাম করতে পারবেন। তেত্রিশ শতকে কিন্তু প্রচুর হারে ইনকাম করা যায়। এই ইনকামের ধারণা দিলে অনেকে বলে, দাদা আমার যত জমি আছে আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি চাষ করুন এবং তার থেকে লাভ দিন। কিন্তু বন্ধু, আপনি সঠিক চাষ করতে পারেন না, সঠিক সময়ে সঠিকভাবে চাষ করতে পারেন না, তাই আপনি টাকা পান না। এজন্য আপনি এই কথা বলে থাকেন। কারণ সঠিক সময়ে সঠিক চাষ করলে সেখান থেকে প্রচুর হারে ইনকাম করা যায়, ইনকাম করা সম্ভব। হ্যাঁ বন্ধু, এখনও চাষ থেকে প্রচুর হারে ইনকাম করা সম্ভব, তবে সঠিক সময়ে চাষ করুন, এক ফার্স্টের দিকে এক লাস্টের দিকে, তাতে আপনি প্রচুর ইনকাম করবেন। এখন বাজারে প্রচুর হারে বাঁধাকপি চাষ শুরু হয়ে, বাঁধাকপি কিন্তু তোলা শুরু হয়ে গেছে, সেই বাঁধাকপির প্রচুর দাম রয়েছে। এখন যদি আপনি বাঁধাকপি শীতকালীন ক্ষেত্রে বাঁধাকপি চাষ করেন তাহলে কিন্তু বন্ধু কিছু দাম পাবেন, অতিরিক্ত দাম পাবেন না। কিন্তু আর কিছুদিন বাদে যদি এই মাসটার পরের মাসে গিয়ে আপনি যদি বাঁধাকপি বপন করেন এবং তবে কিন্তু আপনি ব্যাপক হারে লস খাবেন। তাহলে বুঝতে পারছেন মাঝামাঝি টাইমে কিছু চাষ করার দরকার নেই, আগাম চাষ করুন, আগাম টাকা নিয়ে ঘরে উঠুন। হ্যাঁ বন্ধু, এটাই আমাদের করতে হবে। তাই আগাম বাঁধাকপি চাষের ক্ষেত্রে কীভাবে চাষ করতে হবে সেটা নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও আছে। তাই আজকে আমি এই ভিডিওতে সুন্দরভাবে জানিয়ে দেবো এই মাসে, অর্থাৎ তোমরা জানো এটা সেপ্টেম্বর মাস এবং বাংলা মাস হিসেবে আশ্বিন মাস। এই আশ্বিন মাসে আমরা মুলো শাক কীভাবে চাষ করে অতিরিক্ত হারে ইনকাম করব এটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আমাদের গাছগুলি বড় হয়ে গেছে, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ বন্ধু। এর পরবর্তী পরবর্তী দিন কিন্তু আমরা ওলকপি জমিতে বপন করব, সেটাও তোমাদের ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। এর পরবর্তী দিনে আমরা বিট বপন করব, সেটা নিয়েও ভিডিওতে উপস্থাপন করব। তার পরবর্তী আমরা গাজর বপন করব, তাও কিন্তু ভিডিওতে উপস্থাপন করব। এবং একটু ডাঙা জমিতে কিন্তু বন্ধু গাজর বিট এটা সেটা বপন করা হচ্ছে আগাম, সেখানেও চারা বেরিয়ে গেছে, সেটা নিয়েও ভিডিও ইনফরমেশান দেবো। তাই বন্ধু অবশ্যই আগাম শীতকালীন সবজিগুলি এই আশ্বিন মাস থেকে আপনি চাষে লেগে পড়ুন, তাহলে অতিরিক্ত ইনকাম করতে পারবেন। চলুন বন্ধু, এই মুলো শাক চাষ কীভাবে করবেন জেনে আসি। হ্যাঁ বন্ধু, মুলো শাক চাষ করতে হলে অবশ্যই ডাঙা জমিগুলিকে চুজ করে নেবেন, নিচু জলা জমিকে চুজ করবেন না। নিচু জলা জল জমিগুলিতে কিন্তু মুলো শাক চাষ হবে না, তাই নিচু জলা জমিগুলিকে কখনোই কিন্তু চুজ করবেন না। চুজ করতে হবে অবশ্যই বড় বড় উঁচু জায়গা জমিগুলিতে। হ্যাঁ বন্ধু, উঁচু জায়গা জমিগুলিকে চুজ করতে হবে। এই বৃষ্টি বা বর্ষার আগে এই মুলো শাক বপন করা হয়েছিল, যা কিন্তু চারা ভালোই বড় হয়েছে, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তাই দর্শক বন্ধু, প্রত্যেকের উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট যে এই টাইমে মুলো শাক চাষ শুরু করে অতিরিক্ত ইনকাম এখনই শুরু করে নাও। তার কারণ বন্ধু, আমি বলছি আপনি পঞ্চাশ টাকা কেজি পেলেও প্রচুর ইনকাম করবেন। বন্ধু চলুন এবার মুলো শাক চাষ কীভাবে করতে হয় জেনে আসি। আগে কিন্তু সারের প্রক্রিয়াটা জেনে আসি। হ্যাঁ বন্ধু, মুলো শাক চাষের ক্ষেত্রে কেজি কেজি এবং হাজার হাজার টাকা দামের রাসায়নিক সারের দরকার লাগে না। মুলো শাক চাষের ক্ষেত্রে তেত্রিশ শতক জমিতে পার তেত্রিশ শতকে কিন্তু মাত্র চল্লিশ কেজির এক বস্তা, সরি পঞ্চাশ কেজির এক বস্তা কিন্তু সিঙ্গেল সুপার ফসফেট এখানে প্রয়োগ করতে হয়। হ্যাঁ বন্ধু, অনলি ফর প্রথম অবস্থায় সিঙ্গেল সুপার ফসফেট এখানে প্রয়োগ করতে হয় এবং কিছু পরিমাণে এখানে কিন্তু আমরা আরসিএফ এর লাল সুফলা প্রয়োগ করে থাকি। অর্থাৎ তেত্রিশ শতকের হিসেবে বলছি, আপনি আপনার পরিমাণ মতো ব্যবহার করবেন। তবে সিঙ্গেল সুপার ফসফেট যদি না ব্যবহার করে থাকেন তাহলে আমি রিকমেন্ড করব অনলি ফর আরসিএফ এর পুরো লাল সুফলা ব্যবহার করবেন, তাতেও কাজ চলে যাবে। কিন্তু মুলো শাক যেহেতু চট করে মাটি থেকে খাদ্য খেতে চায়, তাই আমরা আরসিএফ এর লাল সুফলা, ক্যালসিয়ামযুক্ত সুফলা ব্যবহার করে থাকি। সরি, আরসিএফ এর কিন্তু লাল সুফলা এবং সেই সঙ্গে সঙ্গে আমরা কিন্তু ফসফেটটা ব্যবহার করে থাকি। তাহলে তেত্রিশ শতক জমিতে এক বস্তা কিন্তু ফসফেট এবং কুড়ি কেজি মতো আরসিএফ এর লাল সুফলা দিয়ে জমিটাকে ভালোভাবে কিন্তু তৈরি করে নেবেন। তৈরি করে এক থেকে দুদিন জমিটা ফেলে রাখবেন এবং তার পরবর্তীতে আবারও কিন্তু জমিতে এসে আপনি কিন্তু ট্র্যাক্টরের সাহায্যে চাই দেবেন। বন্ধু, এখন বর্তমানে ট্র্যাক্টরের সাহায্যে পিছনে বাসুই দিয়ে আমাদের কিন্তু এলাকায় টানানো হচ্ছে এবং তার ফলে কিন্তু আমরা গরুর নাঙল আর ব্যবহার করছি না। হ্যাঁ হ্যাঁ বন্ধু, এই জন্য কী করতে হবে, ট্র্যাক্টরের রুটারের সাহায্যে চাই দেবো।
এই জন্য আমরা।
হ্যাঁ বন্ধু, ট্র্যাক্টরের রুটারের সাহায্যে ফার্স্ট অবস্থায় আমরা কিন্তু দুটি চাই দিয়ে নেবো। হ্যাঁ বন্ধু, অবশ্যই আপনি মাঠটা যত চাই দেবেন ততই কিন্তু ভালো হবে এবং ট্র্যাক্টর রুটারের সাহায্যে দুটি চাই দেবেন যখন সার এবং অন্য অন্য উপাদান ছড়িয়ে দেবেন। এবং তার পরবর্তীতে বন্ধু আমি রিকমেন্ড করে থাকি বন্ধু একটি চাই দেবেন। এই একটি চাষের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে মাটি যেন পর্যাপ্ত পরিমাণে রস থাকে। আগে থেকে আপনি কিন্তু জমিতে পর্যাপ্ত পরিমাণে বীজকে ছড়িয়ে রেখে দেবেন। হ্যাঁ বন্ধু, পর্যাপ্ত পরিমাণে বীজকে ছড়াতে হবে। পার বিঘাতে কিন্তু এক কেজি বীজ লাগে। পার বিঘাতে তেত্রিশ শতকে যদি এক কেজি, তেত্রিশ শতকে যদি বিঘে হয়ে থাকে তাহলে সেখানে আপনি এক কেজি পরিমাণে মূলো শাকের বীজটা অবশ্যই জমিতে ছড়াবেন, অবশ্যই ছড়াতে হবে। এবং যারা কিন্তু বপন পদ্ধতির মাধ্যমে করতে চান, বেডকরণ করে শুধু মূলো বেচতে চান এবং শাকও বেচতে চান, তারা কিন্তু বেডকরণ করে করবেন, বেডকরণ করে করতে পারেন। তবে আমার এলাকার মাঠগুলিতে কিন্তু আমরা বেডকরণ করে করি না, আমরা কিন্তু ডাঁড়াকরণ করে করি। অর্থাৎ পটলের মতো পাঁচ হাত বাই পাঁচ হাত কিন্তু একটা করে আল দিয়ে দিই এবং যাতে সেই আল দিয়ে নির্দিষ্টভাবে জলগুলি পাস হতে পারে সেজন্য আল দিয়ে দিই এবং তার পরবর্তী মূলো শাকের কিন্তু বীজগুলিকে ছড়িয়ে দিই। তোমরা জানো বন্ধু, মূলো শাক কিন্তু মাটির গভীরে যায়, তাই মাটি যত ভালো হবে ততই মূলো শাক ভালো নামবে। সেই জন্য আমরা কিন্তু এই হালকা জোযুক্ত মাটিতে মূলো শাকের কিন্তু বীজটা ছড়িয়ে দিই এবং ছড়িয়ে দেওয়ার পর ট্র্যাক্টরের সাহায্যে আবারও ছড়িয়ে দিই এবং বাঁশুইয়ের সাহায্যে পিছনে একজন দাঁড়িয়ে বাঁশুই দিয়ে পুরোপুরি জমিটা কিন্তু আমরা সমান করে দিই। এতে করে আমাদের জমির অর্থাৎ বীজগুলি কিন্তু মাটির গভীরে চলে যায়, পরবর্তী চারা বার হয় এবং তখন কিন্তু আমরা চারাগুলির যথেষ্ট হারে পরিচর্যা করি। ঠিক আছে দর্শক বন্ধু, অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, যারা বেডকরণ করে করবেন তারাও করতে পারেন। বেডকরণ করলে আরেকটি সুবিধা রয়েছে, আপনার যদি একটু জলে বুড়ে যায় তাও কিন্তু সেটা নষ্ট হবে না এবং কোনো ঝামেলা হবে না। বেডকরণ কীভাবে করবেন তা নিয়ে খুব দ্রুত আমাদের চ্যানেলে ভিডিও আসবে, তাই প্রত্যেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন বন্ধু, এবার আমরা অন্য অন্য যে যে কাজ রয়েছে মুলো শাকের ক্ষেত্রে সেই সেইগুলো জেনে আসি। হ্যাঁ বন্ধু, মুলো শাক এইভাবে কিন্তু আমাদের চারা বপন করতে হবে, সরি বীজটা বপন করতে হবে। এবার মুলো শাকের ক্ষেত্রে আপনারা কোন বীজটাকে বপন করবেন আমি ডিসপ্লেতে অবশ্যই ছবি দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নেবেন। মুলো শাক চাষের ক্ষেত্রে এই বীজটা সবথেকে ভালো এবং বর্তমানে কিন্তু চাষ করছে চাষিরা, তাই কিন্তু আপনিও কিন্তু এটাই চাষ করবেন। মুলো শাক এবং মূলো দুটোই কিন্তু নামবে, প্রচুর হারে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এবার চলুন বন্ধু জেনে আসি মুলো শাক গাছের পরিচর্যা, কী কী পরিচর্যা করতে হবে, এখানে কী কী রোগ দেখা দিতে পারে, কী কী সমস্যা হতে পারে, গাছ মরার জন্য কী কী করতে হবে, এ টু জেড নিয়ে আলোচনা করে আসি। হ্যাঁ বন্ধু, মুলো শাকে চারা বার হওয়ার পর আমাদের গাছগুলি যথেষ্ট হারে এখানে নানা রকম ফাঙ্গিসাইড আপনারা কিন্তু স্প্রে করবেন। কেউ কেউ বলে ইন্ডোফিলি স্প্রিন্ট, কেউ কেউ বলে সাফ, কেউ কেউ বলে অ্যামিস্টার। আমি বলবো এসব ফাঙ্গিসাইড দেওয়ার দরকার নেই। কম দামের ফাঙ্গিসাইড অনলি ফর দাইথেন এম পঁয়তাল্লিশ পাউডার মুলো শাক কিন্তু বার হওয়ার সঙ্গে সঙ্গে গাছে স্প্রে করবে। তবে অতিরিক্ত বর্ষার সময় অনলি ফর দাইথেন এম পঁয়তাল্লিশ পাউডার স্প্রে করবে না। অতিরিক্ত বর্ষা দেখা গেলে সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করবে। অতিরিক্ত বর্ষার সময় দাইথেন এম পঁয়তাল্লিশ ব্যবহার করলে এর ভিতরে জিঙ্ক লবণ আছে, যা গাছের গতি বাড়ায় এবং পাতাকে পচাতে সাহায্য করে। তাই আপনাদের আমি রিকমেন্ড করবো বন্ধু, এই টাইমে আপনি কিন্তু অবশ্যই সাফ ফাঙ্গিসাইড স্প্রে করবেন অতিরিক্ত বর্ষার টাইমে চারা বার হওয়ার সঙ্গে সঙ্গে। অর্থাৎ চারা বার আজকে ধরুন হলো এবং আপনি যে পাশ পাশ দিয়ে যে আলকরণ করেছেন বা ডাড়াকরণ করেছেন সেটা দিয়ে একবার কিন্তু ভালো করে স্প্রে করে দেবেন, যাতে আপনার মূলো শাকের কোনো রকম ধসা পচা এটা সেটা না লাগে। গাছগুলিকে টিকে রাখতে হবে, গাছগুলিকে শক্ত করে রাখতে হবে। এবার চারাগুলি ধীরে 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 বড় হচ্ছে, এরকম যখন বড় হবে এবং চারাগুলিতে প্রচুর হারে কিন্তু এখানে পোকার আক্রমণ দেখা যাবে। হ্যাঁ বন্ধু, প্রচুর হারে কিন্তু পোকা আক্রমণ দেখা যাবে। এবার অনেকে বলতে পারেন, দাদা মূলো শাক চাষের ক্ষেত্রে কি কি পোকা দেখা যায়, আমরা তো কখনো পোকার বীজ দিন না। হ্যাঁ বন্ধু, আপনি পোকার বীজ দেন না ঠিক আছে, সেটা কিন্তু শীতকালীন ক্ষেত্রে। তবে এখন যেহেতু গ্রীষ্মকাল, সেই জন্য পোকার বীজ এখানে কিন্তু মূলো শাক চাষের ক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে। এবার দেখি চলুন বন্ধু জেনে আসি মূলো শাক চাষের ক্ষেত্রে কোন কোন পোকা এখানে দেখা যায়, বিশেষ করে পোকা হিসেবে কি কি দেখা যায় এবং যে যে পোকাগুলি মূলো শাক গাছের ব্যাপক পরিমাণে ক্ষতি করে। চারা বার হওয়ার সঙ্গে সঙ্গে এখানে মাটির ভিতরে থাকা নানা রকম পোকা, যা কিন্তু মূলো শাকের কিন্তু কাণ্ডকে কেটে দেবে এবং শেকড়কে ড্যামেজ করে নষ্ট করবে। সেই জন্য ফার্স্ট অবস্থায় আমি রিকমেন্ড করে থাকি যে কোনো ধরনের দানাদার বিষ, যেমন কার্বোফ্লন থ্রি পার্সেন্ট সিজি গ্রুপের ডন থ্রি জি ফিউডন দানা, এগুলো জমিতে পার বিঘেতে মিনিমাম তিন কেজি পরিমাণে কিন্তু ছড়িয়ে দেবেন। কেউ কেউ চার কেজি পরিমাণে দেয়, তিন থেকে চার কেজি পরিমাণে আপনি কিন্তু ভালো করে মূলো শাকের জমিগুলিতে ছড়িয়ে দেবেন। এতে আপনার একটা উপকার হবে, মাটির ভিতরে থাকা নানা রকম পোকা মারা যাবে যা গাছের শেকড়কে নষ্ট করে, এবং সেই সঙ্গে সঙ্গে গাছগুলিতে অতিরিক্ত হারে কিন্তু পোকা লাগবে না, কারণ এই ইনসেকটিসাইড গাছ যদি একবার খেয়ে থাকে গাছের ধারে কাছে কিন্তু অন্ততপক্ষে এক মাস কোনো রকম পোকা আসতে পারবে না। তাই আমরা এই ইনসেকটিসাইড ছড়িয়ে দিই। এবার আপনার মন মতো আপনি যদি বলেন দাদা আমি স্প্রে করব, তাহলে গন্ধ জাতীয় বিষ সাইপারমাইথিন গ্রুপের যে কোনো বিষ আপনি স্প্রে করতে পারেন। তবে আমি রিকমেন্ড করবো বন্ধু প্রোফেনোফক্স প্লাস সাইপারমাইথিন গ্রুপের প্রোফেক্সোপার এখানে স্প্রে করতে পারেন, যা গাছগুলির কাণ্ড কাটা এবং গোড়া কাটার ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি, আপনিও কিন্তু ব্যবহার করতে পারেন।
এবার চলুন বন্ধু, ধীরে ধীরে আমাদের গাছগুলি বড় হচ্ছে এবং গাছগুলি বড় হতে হতে আমাদের গাছগুলির পাতায় বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। পাতায় টিপ টিপ দাগ এবং ইত্যাদি কিন্তু সৃষ্টি হলে সেগুলো কিন্তু মুলো শাক খাওয়ার ক্ষেত্রে উপযুক্ত হবে না, বাজারে গেলে কিন্তু সেগুলো আর বিক্রি হবে না। সেই জন্য আমি চাষিদের বারে বারে রিকমেন্ড করবো, পাতায় একটা দুটো টিপ টিপ দাগ দেখা গেলেই আপনার মুলো শাক যথেষ্ট বড় হলে এখানে নেটিভো নামে এক ধরনের ফাঙ্গিসাইড পাওয়া যায়, যেই ফাঙ্গিসাইডটা কিন্তু আপনারা কিন্তু স্প্রে করে দেবেন। এর ভিতরে কোন উপাদান রয়েছে সেটাও আপনাদের জানিয়ে দেবো, দেখিয়ে দেবো। তাই ইহা কিন্তু ভালো করে আপনার সারা জমি কিন্তু স্প্রে করতে হবে নেটিভো ফাঙ্গিসাইড। প্রত্যেক দশ লিটার ব্যারেলে মিনিমাম টোয়েন্টি ফাইভ গ্রাম জলে গুলে স্প্রে করবেন। ইহার পরিমাণ অর্থাৎ বেশি পরিমাণে দেবেন না, বেশি পরিমাণে দিলে আবার কিন্তু গাছের সমস্যার সৃষ্টি হতে পারে। ইহা কম পরিমাণে কিন্তু ব্যবহার করতে হবে। বিশেষ করে যে কোনো শাকের ক্ষেত্রে পাতায় টিপ টিপ দাগ, যেমন রয়েছে বন্ধু পালং শাক, মূলো শাক, যেমন রয়েছে বন্ধু পুঁই শাক, এই সমস্ত শাকের ক্ষেত্রে যখনই কিন্তু এই রকম দেখা যাবে পাতায় টিপ টিপ দাগ দেখতে পাবেন, তখনই কিন্তু আপনি কম পরিমাণে এখানে কিন্তু ব্যবহার করে থাকবেন নেটিভো। এই নেটিভোর পরিমাণ প্রত্যেক দশ লিটার মিনিমাম আমাদের কিন্তু বারো গ্রাম বা দশ গ্রাম ব্যবহার করলেই কাজ চলবে। এবং তার পরবর্তীতে গাছ বড় হওয়ার সঙ্গে সঙ্গে আপনি যথেষ্ট হারে বেশি পরিমাণে কিন্তু এখানে স্প্রে করতে পারেন, তবে পনেরো গ্রামের বেশি ব্যবহার করবেন না। ইহা গাছের পাতা টিপ টিপ দাগ এবং অন্য অন্য ক্ষেত্রে ব্যাপক হারে কাজ করে থাকে, তাই নেটিভো ফাঙ্গিসাইড ব্যবহার করে থাকবেন, বিশেষ করে শাক গাছের পাতা টিপ টিপ দাগ আসলে। এবার চলুন বন্ধু জেনে আসি শাক গাছের আরও কী কী সমস্যা দেখা যায় এবং যে সমস্যা থেকে আমাদের মুক্তি অবশ্যই পেতে হবে, না হলে কিন্তু আমরা বাজারজাত করতে পারবো না। বন্ধু এবার গাছগুলি ধীরে ধীরে কিন্তু গতি বৃদ্ধি আপ ডাউন হতে পারে। আপনি যদি মাটিতে পর্যাপ্ত পরিমাণে ফার্স্ট অবস্থায় রাসায়নিক সার বা অন্যান্য খাদ্য উপাদান না দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার গাছের গতি যথেষ্ট হারে বৃদ্ধি পাবে না এবং গাছের গতি যদি যথেষ্ট না বৃদ্ধি পায়, আপনি তিরিশ দিনের ভিতরে মুলো শাক বাজারে বিক্রি করতে পারবেন না, তখন কিন্তু আপনার লসের সম্মুখীন হতে হবে। তাই আমি ফার্স্টেই চাষিদের রিকমেন্ড করে থাকি যে এখানে যথেষ্ট হারে আপনি যখন আরসিএফের লাল সুফলা এবং সিঙ্গেল সুপার ফসফেট জমিতে ছড়াবেন এবং তার পরবর্তী গাছে যখন বয়স মিনিমাম কুড়ি থেকে পঁচিশ দিন হবে, অনলি ফর এখানে মূলো যদি আপনি মূলোর জন্য এখানে যদি মূলো কিন্তু তৈরি করতে চান, তাহলে অবশ্যই আমি রিকমেন্ড করবো অনলি ফর কুড়ি কুড়ি তেরো প্রত্যেক দশ কাঠা জমির জন্য মিনিমাম কিন্তু সাত কেজি পরিমাণে ছড়িয়ে দেবেন এবং যাদের কিন্তু পার এক বিঘে জমি রয়েছে তারা মিনিমাম চোদ্দো কেজি পরিমাণে ছড়িয়ে দেবেন। এবং যারা মনে করবেন দাদা ইউরিয়া ছড়াবেন, ইউরিয়া ছড়ালে কিন্তু গাছের গোড়ায় মূলো যথেষ্ট নামবে না, ছোটো ছোটো ক্যাট ক্যাট থাকবে এবং সেই মূলো শাক বিক্রি করতে আপনার কিন্তু হিমশিম খেয়ে যেতে হবে, কারণ ইউরিয়ায় প্রচুর নাইট্রোজেন থাকায় ঝম করে গাছের গতি বৃদ্ধি করে দেবে, পাতা বৃদ্ধি হয়ে যাবে এবং পাতা বড় হয়ে গেলে পরবর্তী মূলো যদি না নামে তাহলে কিন্তু সেই মূলো কিন্তু বাজারে বিক্রি হয় না। তাই প্রত্যেক চাষির উদ্দেশ্যে আমার একটাই বার্তা থাকবে, অবশ্যই মূলো শাক চাষের ক্ষেত্রে ইউরিয়া দেওয়া থেকে বিরত থাকবেন, এটা আমার রিকোয়েস্ট। এবার আপনি কি করবেন আপনি কিন্তু বুঝে নেবেন। তাই মূলো শাক চাষের ক্ষেত্রে ইউরিয়ার পরিমাণ একেবারে দেবেন না বললেই চলে।
এবার চলুন বন্ধু, মুলো শাক চাষের ক্ষেত্রে আরও কী কী করণীয় রয়েছে সেটা আমাদের সবই গুরুত্বপূর্ণ, সেটা আমাদের ভালো করে জানতে হবে। হ্যাঁ বন্ধু, মুলো শাক চাষের ক্ষেত্রে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে বন্ধু, যেটা কিন্তু স্প্রে করতে হয়, যা কিন্তু অনেক চাষি কিন্তু করে না, আবার অনেক চাষি কিন্তু করে। হ্যাঁ বন্ধু, মুলো শাক চাষের ক্ষেত্রে মূলো যখন দেখতে পায় ধীরে ধীরে বড় হচ্ছে, যারা কিন্তু মূলো বাজারে বিক্রি করতে চান তাদের আমি রিকমেন্ড করবো মুলো শাক চাষের ক্ষেত্রে আপনি একবার হলেও টাটা সোলেবার বোরন স্প্রে করবেন। ইহা স্প্রে করলে মূলো ফাটবে না এবং যথেষ্ট হারে মূলো সাইজ হবে এবং মূলোর কালারটাও ঠিক থাকবে। তাই টাটা সোলেবার বোরন স্প্রে করতে হবে। মিনিমাম গাছের বয়স যখন মিনিমাম পঁচিশ থেকে তিরিশ দিন হবে তাই কিন্তু স্প্রে করতে হবে। আপনি যদি মুলো শাক চাষের ক্ষেত্রে কোনো রকম উপাদান স্প্রে না করেন, গাছগুলি যথেষ্ট হারে কিন্তু টিকিয়ে রাখার জন্য শুধুমাত্র রাসায়নিক সার ব্যবহার করেন, তাহলে আপনি বোকামির পরিচয় দিচ্ছেন। কারণ দু হাজার চব্বিশ এবং পঁচিশ সাল থেকে মুলো শাক চাষের ক্ষেত্রে ভিন্নধর্মী চাষ না করলে আপনি এই টাইমে আগাম ফসল বাজারে বিক্রি করতে পারবেন না, রোগ পোকায় সবই কিন্তু নষ্ট করে দেবে। তাই মুলো শাক চাষ করবেন অবশ্যই কিন্তু সঠিকভাবে আমার পদ্ধতি মতো চাষ করবেন, তাতে আপনি বেশি পরিমাণে ইনকাম করতে পারবেন। এছাড়াও মুলো শাক চাষের ক্ষেত্রে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়, আমাদের খেয়াল রাখতে হয়। মুলো শাক চাষের ক্ষেত্রে গাছে যথেষ্ট হারে পাতায় যদি দু একটা ছোপ ছোপ দাগ দেখা যায়, এবং তার জন্য আমি তো বললাম নেটিভো স্প্রে করবেন, কিন্তু আরেকটি রোগ রয়েছে, সেটা হলো বন্ধু গাছের বৃদ্ধি না হওয়া। মাটিতে যথেষ্ট রাসায়নিক সার ব্যবহার করলেন, কিন্তু গাছে দেখলেন যে মুলো শাক গাছের যথেষ্ট বৃদ্ধি হচ্ছে না, গাছগুলি ছোট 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 বেটে বেটে হয়ে আছে, গাছে কোনো রকম মূলও নামছে না, গাছের বয়স এবার এদিকে হয়ে যাচ্ছে। তাহলে সেখানে গাছের গতি বৃদ্ধি করার জন্য আমি রিকমেন্ড করব আপনি কিন্তু ওই সাফ ফাঙ্গিসাইড বা যে কোনো ফাঙ্গিসাইডের সাথে মিশ্রিত করে বা অনলি ফর শুধু কিন্তু এই চ্যালামিন বা চিলেট জিঙ্ক স্প্রে করবেন। এই চ্যালামিন বা চিলেট জিঙ্ক আপনাকে স্প্রে করতে হবে। অবশ্যই আমি চাষিদের রিকমেন্ড করব, আমি যে সমস্ত ওষুধের কথা বললাম আপনার সবটাই কিন্তু জমিতে স্প্রে করা লাগবে না। আপনাকে দেখতে হবে আপনার মুলো শাক গাছে কোন কোন সমস্যা দেখা দিচ্ছে, সেই সমস্যার ওপর ভিত্তি করে আপনাকে কিন্তু ওষুধ দিতে হবে। তা না হলে কিন্তু আপনি কোনো রকম ওষুধ এখানে ব্যবহার করবেন না। তাই মুলো শাক চাষের ক্ষেত্রে আপনি কোন কোন ধরনের রাসায়নিক সার ব্যবহার করবেন এবং কোন কোন বীজ ব্যবহার করবেন অবশ্যই কিন্তু জানিয়ে দিলাম। হ্যাঁ, অবশ্যই গাছে যদি ছোপ ছোপ খেয়ে থাকে, বেটে বেটে হয়ে থাকে, তাহলে এখানে চিলেট জিঙ্ক বা চ্যালামিন স্প্রে করবেন। প্রত্যেক দশ লিটার ব্যারেলে মিনিমাম টোয়েন্টি ফাইভ গ্রাম জলে গুলে গাছে স্প্রে করবেন। এতে আপনার মুলো শাক গাছের খুব দ্রুত বৃদ্ধি হয়ে গাছগুলিতে এবং গাছগুলির মূল্য নেমে এবং খুব দ্রুত আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে বাজারজাত করতে পারবেন। তাই খুব দ্রুত মুলো শাক থেকে কীভাবে ইনকাম করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে একটু লাইক করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্য অন্য চাষির একটু দেখার সুযোগ করে দিও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ বন্ধু, প্রত্যেকে ভালো থেকো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করো, লাইক করো, অবশ্যই একটা লাইক করে দিও।